হ্যালো বন্ধুরা, দেখো আজকে কাপড়ের ওপর আসন সেলাই করছি। আমি এখানে সরু উল নিয়েছি, সরু উল দিয়েই আমি আজকে সেলাইটা করব। প্রথমে একটি ঘর সেলাই করব, একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর কমিয়ে একটি ঘর সেলাই করব। এই যে একটি ঘর সেলাই করলাম, তার পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই শুরু করেছি এবং প্রথমে দুটি ঘর সেলাই করলাম। একটি ঘর দুদিক থেকেই বাড়িয়ে এখানে চারটি ঘর সেলাই করব। আবারও চারটি ঘর সেলাই করব। আরও একবার চারটি ঘর সেলাই করতে হবে। মোট তিন লাইন চার ঘর করে আমি সেলাই করলাম। এবারে তিনটি ঘর সেলাই করব। এবার দুটি ঘর সেলাই করতে হবে। সব শেষে একটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর সেলাই করছি এবং আবারও একটি ঘর সেলাই করলাম। এবার পাশাপাশি সেলাই করব নটি ঘর।
এই সেলাইটা তোমরা আসনের ওপরও সেলাই করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে। এবং মাঝখানে একটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। এবারে এই যে নটি ঘর সেলাই করেছিলাম সেখান থেকে চারটি ঘর ছেড়ে পাঁচ নাম্বার ঘরের নিচে সূচ তুললাম এবং ছটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে এখানে ছটি ঘর সেলাই করলাম। আবারও দেখো নিচের দিক থেকে একটি ঘর ছেড়ে এখানে পাঁচটি ঘর সেলাই করব। এবারে আবারও একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে তিনটি ঘর সেলাই করতে হবে। তাহলে প্রথমে যে পাপড়িটি তৈরি করলাম ঠিক একই রকমভাবে আরও একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এই যে তিনটি ঘর সেলাই করলাম সেখান থেকে দেখো তিনটি ঘর সেলাই করেছি, সেখান থেকে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলছি। তিন নাম্বার ঘরের ঠিক নিচে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও নিচের দিকে দেখো পাশাপাশি দুটি ঘর সেলাই করছি। এবারে নিচের দিকে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে ওপর দিকে সেলাই করব, কোনাকুনি সেলাই করে যাব। তিনটে ঘর কোনাকুনি সেলাই করব, সরি চারটি ঘর। চারটি ঘর সেলাই আমার হয়ে গেল। এইভাবে আরও তিনটে সাইড করে নিতে হবে। আমি আর একটি সাইড কমপ্লিট হলো। শুরুতে যে সেলাইটি করেছিলাম সেই সেলাইটি এবার এখানে করছি। এই যে নটি ঘর সেলাই করেছিলাম, নটি ঘরের ঠিক একই লেভেল বরাবর সূচ তুলেছি, তারপরে চারটি ঘর সেলাই করলাম। এই চার ঘরের নিচে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। দেখো চার ঘরের নিচে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করছি।
আর এই চার ঘরের ওপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করছি। ঠিক শুরুতে যেভাবে সেলাই করেছিলাম একই রকমভাবে হলো। এবারে এই যে দুটি ঘর সেলাই করলাম, সেখান থেকে একটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও নটি ঘর সেলাই করব। অর্থাৎ এখানে আরও একটি পাপড়ি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে নটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে ছটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলে আবারও সেলাই শুরু করেছি। এখানে পাঁচটি ঘর সেলাই করতে হবে। তারপরে একটি ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করলাম। এইভাবেও সেলাই করে যাবে। এইভাবে পুরো ফুল অর্থাৎ চারদিকে চারটি পাপড়ি তৈরি করে নিতে হবে। আমি তৈরি করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ফুলটি খুবই সুন্দর হয়েছে তৈরি। এবারে প্রত্যেকটি দিকেই অর্থাৎ চারদিকেই আটটি করে ঘর ছেড়ে দিয়ে দেখো আমি এখানে তুতে কালারের উল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে সবুজ কালার ব্যবহার করতে পারো। আটটি ঘর ছেড়ে দিয়ে আমি একটি ঘর সেলাই করলাম। এইভাবে চার কোণাতেই আমি দেখো দেখিয়ে দিচ্ছি, আটটি করে ঘর ছেড়ে দিচ্ছি, সাত আট, আটটি ঘর ছেড়ে ন নাম্বার ঘরটাকে আমি সেলাই করে নিচ্ছি। নিচের দিকেও দেখো আটটি ঘর ছেড়ে ন নাম্বার ঘরটাকে আমি সেলাই করে নিচ্ছি।
এইভাবে চারিদিকে চারটে ফোর তুলে নিয়েছি, চারটি ঘর সেলাই করেছি। এই ঘরেরও চা আবার দেখো চারিদিকে অর্থাৎ নিচের দিকে একটা ফুল যেহেতু আছে, আমি এই ঘরটার ডান দিকে আবারও আট ঘর ছেড়ে এখান থেকে আবার একটি ফুল তৈরি করা শুরু করব। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দুবার দুটি লাইন সেলাই করব, তিনটি ঘর করে সেলাই করতে হবে। আবারও তিন ঘর সেলাই করব। আবারও এক ঘর সেলাই করব। এইভাবে এখানেও আরেকটি ফুল তৈরি করে নেব। আমি এইভাবে বেশ কয়েকটি ফুল তৈরি করে নিয়েছি, তোমাদের সেটা দেখিয়ে দেব। এবং সম্পূর্ণ ফুলগুলো তৈরি হয়ে যাওয়ার পর সেটিও একটু দেখিয়ে দিচ্ছি। Thank you.